আয়োজক শর্ত অনুযায়ী এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করার কথা ছিল বাংলাদেশের। অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সেই লক্ষ্যে কাজ করছে। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে বিকল্প ভেন্যুর কথা ভাবছে ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। এক বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে আগ্রহী জিম্বাবুয়ে। এছাড়া বিকল্প ভেন্যু হিসেবে আলোচনায় আছে সংযুক্ত আরব আমিরাতের নামও। বিশে আগস্ট আইসিসি বোর্ডের ভেন্যু নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। নবমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে দশটি দল। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাত নেই, জিম্বাবুয়ে নেই। নিরপেক্ষ ভেন্যু হিসেবে বিশ্বকাপ আয়োজনের বিষয়ে জিম্বাবুয়ে বেশ কিছু বিষয় নিজেদের অনুকূলে দেখেছেন। দুই হাজার আঠারো ও দুই হাজার তেইশ সালে বিশ্বকাপের বাছাই পর্ব আয়োজন করেছিল দেশটি। সামনে দুই হাজার ছাব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ এবং দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের অন্যতম আয়োজক তারা। এছাড়া বেশি দর্শকের উপস্থিতি এবং আয়োজনে কম অর্থ খরচের দিক থেকেও সংযুক্ত আরব আমিরাতের চেয়ে নিজেদের এগিয়ে রেখেছে জিম্বাবুয়ে। তবে আরব আমিরাত ও জিম্বাবুয়ের তুলনামূলক সুবিধা অসুবিধা বিবেচনায় আসবে বিসিবি। আইসিসি সমঝোতায় ব্যর্থ হলে অন্তর্বর্তী সরকারের ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু হিসেবে টিকে থাকবে বলে আশা প্রকাশ করেছেন। বিসিবি ও আইসিসির কাছে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য বাড়তি সময় নিয়েছে, যা মঙ্গলবার শেষ হতে চলেছে। মঙ্গলবারই জানা যাবে মেয়েদের বিশ্বকাপ আয়োজক হবে কোন দেশ।